নমস্কার দর্শক বন্ধুরা, আমি শ্রাবণী আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এলাম। আজ আমি 1 কাপ আটা আর আলু দিয়ে তৈরি করব ভীষণ মজার ক্রিস্পি মুচমুচে একটা রেসিপি। এই রেসিপিটা তৈরি করা একদমই সহজ। রান্নাঘরে সবসময় থাকা উপকরণ দিয়ে অল্প সময়ে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন এই মজার রেসিপিটা তৈরি করি। এই রেসিপি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ নুন, 2 চামচ সাদা তেল আর সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এবার সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 3 চামচ মতো আটা একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। এবার এই আটাটা অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে শক্ত করে আটাটা মেখে নিতে হবে। আটাটা মেখে নিয়েছি। এবার একটা বাটি ঢেকে রেখে দিচ্ছি। এখানে দুটো সেদ্ধ করা আলু গ্রেট করে নিয়ে নিয়েছি। আপনারা ম্যাশ করেও নিতে পারেন, কিন্তু আলুর মধ্যে যেন মোটা দানা না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রেট করা আদা, দুটো কুচনো কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে চাট মশলা আর স্বাদ অনুযায়ী নুন আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলো আলুর সাথে ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত মশলাগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার যে আটাটা আগে তুলে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। এবার জল দিয়ে আটাটাকে ভালো করে গুলে নেব। এভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ঠিক এইরকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এদিকে আটাটাও ভালোভাবে সেট হয়ে গেছে। আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। এবার বড় লুই তৈরি করে নিচ্ছি। এই লুইটাকে এবার বড় রুটির মতো করে বেলে নেব। একটা বড় রুটির মতো করে বেলে নিতে হবে। রুটির মতো করে বেলে নিয়েছি। ঠিক এরকমভাবে বেলে নিতে হবে।
এবার চটপটা টেস্টের জন্য দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা ধনেপাতার চাটনিও দিতে পারেন। রুটির ওপর সমানভাবে ভালো করে সসটাকে ছড়িয়ে দিতে হবে। এবার এর ওপর আলুর মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ করে আলুর মশলাটা নিয়ে রুটির ওপর রেখে দিতে হবে। তারপর একটা চামচের সাহায্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে রুটির ওপর আলুর মশলার একটা লেয়ার তৈরি হয়ে যায়। এবার এর ওপর সামান্য পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার রুটিটাকে এক সাইড থেকে উঠিয়ে ভাঁজ করে নিতে হবে। ওপর থেকে একটু চেপে চেপে দিতে হবে যাতে ভালোভাবে সেট হয়ে যায়। একইভাবে ধারের অংশটাকেও চেপে দিচ্ছি যাতে আলুর মশলাটা বেরিয়ে না যায়। এবার একটা ছুরি নিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের নতুন কিছু নাস্তা খাওয়ার ইচ্ছে হলে একবার এই পদ্ধতিতে নাস্তাগুলোকে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। এইভাবে সব পিসগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার আটার যে ব্যাটারটা আগে তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে একটা একটা করে ডুবিয়ে নিতে হবে। তারপর ব্যাটার থেকে উঠিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। একটা ফ্রাইং প্যানে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে সব পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। এগুলোকে আপনারা ডিপ ফ্রাইও করে নিতে পারেন, কিন্তু আটা দিয়ে তৈরি বলে কম তেলেও এগুলোকে ক্রিস্পি মুচমুচে করে ভেজে নেওয়া যায়। দুই দিক উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে একদম ক্রিস্পি মুচমুচে করে ভেজে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার তেল থেকে এক এক করে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আপনারা বাজার থেকে চপ সিঙ্গারা কিনে না এনে একবার এই পদ্ধতিতে নাস্তাগুলোকে তৈরি করবেন, খেতে যেমন টেস্টি সেই রকমই হেলদি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নাস্তাগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি তৈরি হয়েছে বন্ধুরা, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা, কত সহজেই আটা আর আলু দিয়েই তৈরি হয়ে গেল মুচমুচে ক্রিস্পি এই নাস্তা। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। ধন্যবাদ।